আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে। আমরা যে ইজি অ্যাকাউন্টিং বই থেকে বোর্ড ভিত্তিকভাবে আমাদের যে প্রবলেমগুলো সলভ করতেছিলাম তারই ধারাবাহিক আরেকটা প্রবলেমে, এবং আমি আশা করি যে অন্যান্য প্রবলেমগুলো যখন সলভ করছি তখন তোমরা যতটা ভালোবাসছো এবারও সেম ভালোবাসা নিয়ে এই অঙ্কগুলো করবা। কথা হচ্ছে এই অঙ্কগুলো জাস্ট একটা অঙ্ক না, এটা তোমাকে বোর্ডের জন্য 100% প্রিপেয়ার করতেছে এবং আমি তোমাদের এগুলো পিন পয়েন্ট সহকারে যথেষ্ট এক্সপ্লেইন সহকারে বোঝাচ্ছি, কোনো টাইমের দিকে না তাকিয়ে, যেন তোমাদের প্রত্যেকটা অঙ্ক ভালো করে সলভ হয়ে যায় এবং তোমরা যারা আগে একটু পিছিয়ে ছিলে এই বোর্ড অঙ্ক করতে গিয়েও যেন তোমরা তোমাদেরকে আগিয়ে নিতে পারো সেই উদ্দেশ্য করেই। সো চলো আজকে আমরা একটা বোর্ড সলভ করতেছি। এই বোর্ডের নাম হচ্ছে বরিশাল বোর্ড 2025 সালের একটা অঙ্ক। সো যেমনটা আমরা শুরু করি অলওয়েজ কোশ্চেন পড়ে, তেমনটাই আমরা শুরু করতেছি। চলো ওকে, তাহলে এখানে বলছে তারেক অ্যান্ড ব্রাদার্সের বিক্রয় বাট্টার পরিমাণ, খ বলছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা, আর গ বলছে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেন সাধারণ জাবেদায় তৈরি করতে বলছে। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের বিক্রয় বাট্টার পরিমাণ বের করতে বলছে, দেন আমাদের বিক্রয় জাবেদার পরিমাণ বের করতে বলছে, এরপর হচ্ছে আমাদের সাধারণ জাবেদা। দেখো এখানে ক নাম্বার করলে আমরা অটোমেটিক খ নাম্বার আগায় থাকবো, কারণ আমরা জানি যে বিক্রয় জাবেদা করতে গেলে আমাদের হচ্ছে নিট বিক্রয়ের টাকাটা লিখতে হয়, তো বাট্টা তো অবশ্যই আমাকে বের করা লাগতোই। তো আমরা এখানে দেখি আসলে আমাদের এখানে বাট্টা কোথায় কোথায় আছে। এই যে দেখো বাট্টা আছে অপু ব্রাদার্সের, বাট্টা আছে দীপু ব্রাদার্সের। তাহলে আমরা একটু দেখি কত পার্সেন্ট, 90,000 টাকা। তাহলে 90,000 টাকার 5% ইন্টু 5%, 90,000 টাকার 5% হচ্ছে 4,500 টাকা। আবার এখানে আছে কত, 2,50,000। তো 2,50,000-এর 6% কত ভাই, 2,50,000 ইন্টু হচ্ছে 6%, তাহলে কত হয় 2 লাখের 6,000, 12,000, 15,000 টাকা। দেখো এই 15,000 টাকা তোমার কারবারি বাট্টা, সিম্পল। তাহলে আমরা দেখি আমাদের ক নম্বরের অ্যান্সারটা। ক নম্বরের অ্যান্সার দেখো, এই যে তারিখ দিয়ে এটা ছক হয় তারিখ, বিবরণ, টাকা, টাকা বা বিস্তারিত টাকা, মোট টাকা, এভাবে দিতে পারো। ঠিক আছে, তাহলে বিক্রয় বাট্টা আমরা দেখলাম কিভাবে বের করলাম আমরা, এটার 6%, এটার 5%, ডান। তাহলে 15,000 এবং 4,500 টাকা, তার মানে হচ্ছে টোটাল 19,500 টাকা যোগ করে ফেলছি। শেষ ক নম্বর আমাদের অ্যান্সার, বিক্রয় বাট্টা, পণ্যদ্রব্য বিক্রয়ের সময় যে ছাড় দেওয়া হয় বা সেটা হচ্ছে বিক্রয় বাট্টা, ডান। এবার আমরা একটা বিক্রয় জাবেদা করব। তাহলে বিক্রয় জাবেদা তৈরি করতে হলে আমাদের কি লাগবে, একটা বিক্রয় জাবেদার ছক লাগবে, একটা বিক্রয় জাবেদার ছক লাগবে। ঠিক আছে, বিক্রয় জাবেদা করতে হলে একটা বিক্রয় জাবেদার ছক লাগে। তাহলে তারেক অ্যান্ড ব্রাদার্স হচ্ছে এখানে কি দেখো তো, বিক্রেতাকে আমরা আবার একটু এটা দেখে নেই, কারণ আমাদের এটা বুঝতে হবে আমরা বিক্রয় করছি কার কার কাছে, এই দুজনের কাছে। তাহলে বিক্রেতাটা কে, বিক্রেতা হচ্ছে এখানে তারেক। এগুলো যেন তোমরা ভুলে না যাও, এগুলো সবসময় সতর্কতার সহিত এই নামগুলো লিখবা, ডান। তাহলে আমরা লিখছি তারেক অ্যান্ড ব্রাদার্স এবং বিক্রয় জাবেদা। ঠিক আছে, এরপর হচ্ছে আমরা এটা কি করলাম, ছকটা করব। ছক হচ্ছে তারিখ, ছক কি তারিখ, এইটা ডেবিট হিসাব খাত, কারণ এইগুলো হচ্ছে আমার দেনাদার, দেনাদার হচ্ছে ডেবিট, ওই যে ওখানে বলা আছে। অথবা একটা গোপন নাম, সহজ কথা, বিক্রয় জাবেদা, বিক্রয় হচ্ছে ক্রেডিট, তাহলে এখানে যে নামগুলো লিখবো দেনাদারের নাম, এটা হচ্ছে ডেবিট। চালান সূত্র, ওই যে এখানে প্রাপ্য বা দেনাদার ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে আমাদের এই ধারে বিক্রয়ের ডেবিট ক্রেডিট, ধারে বিক্রয়ের ডেবিট ক্রেডিট, ডান। এবার আমরা কি করবো, আমরা টাকাগুলো এনে বসাবো। প্রথমে আমরা কি করছিলাম, বিক্রয় করছিলাম কত, বিক্রয় করছিলাম আমরা, একটু দেখো তোমরা, প্রথমে আমরা বিক্রয় করছিলাম 2,50,000, 2,50,000। তার সাথে আমরা কি করলাম, কারবারি বাট্টা কত ছিল 15,000, 6% বাদ দিলাম, থাকলো 2,35,000। এরপর হচ্ছে পরিবহন খরচ ছিল আনুষঙ্গিক 3,000, যোগ করে 2,38,000, মানে নিট বিক্রয়টা আমরা এখানে বসাইলাম। এখন যদি আমাদের এখানে কোনো রকমের কোনো যোগ বিয়োগ মানে আনুষঙ্গিক খরচ না থাকতো, যদি কোনো আমাদের আনুষঙ্গিক খরচ না থাকতো তখন আমরা কি করতাম, আমরা তখন এই আনুষঙ্গিক খরচটা বসাইতাম না, জাস্ট আমরা এটা 2,35,000 বসাইতাম। অথবা যদি কোনো কারবারি বাট্টা না থাকলো ডিরেক্ট আমরা 2,50,000 টাকা বসাই দিতাম। যা থাকবে তার কাজ করতে হবে, কারবারি বাট্টা থাকলে বাদ দিতে হবে, আনুষঙ্গিক খরচ থাকলে যোগ করতে হবে, শেষ। দীপুরটা আমরা কি করছি, 90,000 ছিল, 5% হয় 4,500, বাদ দেওয়ার পরে হয় 85,500। দেন আমরা প্যাকিং খরচ আনুষঙ্গিক খরচ হিসেবে 1,200 টাকা যোগ করে দিলাম 86,700। এই যে যোগ করলাম, বাস কত হলো 3,24,700। এটা আমাদের একটা বিক্রয় জাবেদা শেষ, সিম্পল। অপুর নাম অপু লিখছি, দীপুর নাম দীপু লিখে আমরা যে যার কতটুকু ছিল নিট টাকা বের করে আমরা দেখাই দিচ্ছি। এটা আমাদের একটা বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয়? বিক্রয় জাবেদা তৈরি করা হয় হচ্ছে ধারে, বিক্রয় জাবেদা তৈরি করা হয় হচ্ছে ধারে পণ্যদ্রব্য ক্রয় করলে ক্রয় জাবেদা আর বিক্রয় করলে বিক্রয় জাবেদা। এবার আমাদের করতে বলছে হচ্ছে সাধারণ যে জাবেদা, সাধারণ জাবেদা দেখি তো কোনটার কোনটার সাধারণ জাবেদা আমাদের তৈরি করতে বলছে, বিক্রয় জাবেদা ব্যতীত। তার মানে এখানে হচ্ছে 5 তারিখ আর 21 তারিখ বাদে, 5 তারিখ আর 21 তারিখ বাদে আমার যেটা আছে সেটার উপরে আমাকে বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। 5 তারিখ বা 21 তারিখ বাদে আমার যেটা আছে সেটা। তাহলে দেখো 1 তারিখের লেনদেন কি ছিল? 1 তারিখের লেনদেন ছিল নগদ এবং পণ্যদ্রব্য নিয়ে ব্যবসায় শুরু, নগদ এবং পণ্যদ্রব্য নিয়ে ব্যবসায় শুরু। দেখো সিম্পল কথা ভাই, নগদ এবং পণ্যদ্রব্য নিয়ে ব্যবসায় শুরু করছে, তাহলে নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট, আর পণ্য মানে হচ্ছে ক্রয়, ক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, কারণ যা যা নিয়ে বিজনেস শুরু করে সেটা হচ্ছে ডেবিট, আর এই সব মিলে হচ্ছে মূলধন।
সব মিলাই হচ্ছে আমার মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। সহজভাবে বলে দেই, 1 তারিখে ঋণ বাদে অন্যান্য যে অ্যাসেটগুলো নিয়ে বা যে ব্যয়গুলো নিয়ে বিজনেস শুরু করে সেগুলো সব ডেবিট হয়। তার মানে নগদ নিচে নগদান ডেবিট, পণ্য নিচে পণ্যের নামে কোনো ক্রয় হয় না, এটা হয় পণ্যের নামে কোনো হিসাব হয় না, এটা হয় ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, আর সব মিলে মূলধন হিসাব ক্রেডিট। সিম্পল। তাহলে আমাদের হচ্ছে প্রথম ইয়েটা শেষ, প্রথম জাবেদাটা শেষ, নগদান হিসাব, ক্রয় হিসাব আর মূলধন হিসাব শেষ। তারপরে বলছে মালিকের ব্যক্তিগত অর্থে কর্মচারীদের বেতন প্রদান। এখন মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে মালিক যদি প্রতিষ্ঠানে কোনো কিছু দেয়, মালিক যদি প্রতিষ্ঠানে কোনো কিছু দেয়, মালিক প্রতিষ্ঠানে কোনো কিছু দিলেই সেটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে কথা। এখন মালিক কিভাবে দিছে সেটা আমাদের দেখতে হবে। মালিক কি দিছে? মালিক দিছে বেতন, তার মানে বেতন, বেতন হিসাব ডেবিট। কেন বেতন হিসাব ডেবিট? এটা একটা এক্সপেন্স বাড়ছে, এক্সপেন্স প্লাস হয়েছে। এবার আসো, মালিক যেহেতু দিচ্ছে এবং এক্সপেন্স বাড়ছে, বেতন হিসাব ডেবিট, তাহলে মালিক যেটা দিছে সেটাকে আমরা কি বলবো? যেহেতু আমরা ওইটা দিয়ে বেতন দিচ্ছি, এটা হচ্ছে মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। কারণ কি? একটা ক্যাপিটাল বাড়ছে। কারণ কি? দেখো, বেতন মানে ব্যয়, ব্যয় বাড়লে ডেবিট আর মূলধন বাড়লে ক্রেডিট। মালিক কিছু দিলেই সেটাকে আমরা মূলধন বলি এবং মালিকের এই টাকাটা দিয়ে আমরা বেতন দিচ্ছি, এর জন্য বেতন হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। ডান, ওকে। এরপরে বলছে কুরিন হিসাবে অবলোপন করা হলো। কি বলছে? কুরিন হিসাবে অবলোপন করা হলো। এই যে দেখো, কুরিন, কুরিন হিসাবে অবলোপন, কুরিন মানে হচ্ছে অনাদায়ী পাওনা। কুরিন মানে কি? অনাদায়ী পাওনা। এটার আরেকটা সুন্দর নাম হচ্ছে অনাদায়ী পাওনা। তাহলে কুরিন মানে হচ্ছে অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা মানে কি ভাই? অনাদায়ী পাওনা মানে হচ্ছে যে টাকাটা আমি দেনাদার থেকে আদায় করতে পারবো না, আমি কনফার্ম হয়ে গেছে, এটা অবলোপন। কুরিন বলতে বোঝায় দেনাদারের কাছ থেকে যে টাকা আমি আদায় করতে পারবো না সেটা আমি কি করব, কনফার্ম হয়ে গেছি, এবার তাইলে অবলোপন করা হয়। এবার আসি তাহলে এটার জাবেদা কি হবে। এইটার জাবেদা আসলে তুমি যে কোনোটাই লিখতে পারো। এইটার জাবেদা তুমি এখানে কুরিনও লিখতে পারো, কুরিনও লিখতে পারো, অথবা তুমি অনাদায়ী পাওনাও লিখতে পারো, অনাদায়ী পাওনা, কুরিনও লিখতে পারো, অনাদায়ী পাওনা লিখতে পারো, ডেবিট। কুরিন লিখতে পারো, অনাদায়ী পাওনাও লিখতে পারো, ডেবিট। আর এই অনাদায়ী পাওনা হইলে যার কাছ থেকে আমি আদায় করতে পারি না, সে আমার কি ছিল? সে আমার অ্যাসেট ছিল। সে আমার কি ছিল? অ্যাসেট ছিল, সে কমে গেল, সে আমার প্রাপ্য ছিল। তাহলে আমরা এখানে দেনাদার লিখতে পারি সুন্দর করে, দেনাদার হিসাব ক্রেডিট। তার মানে এইটা হচ্ছে আমার একটা এক্সপেন্স বাড়ছে বা ব্যয় হয়েছে বা ক্ষতি হয়েছে, তাহলে এটা হচ্ছে আমার বাড়লো ডেবিট, আর দেনাদার যেহেতু আমার অ্যাসেট, অ্যাসেট কমলো ক্রেডিট। কারণ আমরা এই সূত্রটা জানি, সম্পদ অবলিক ব্যয় অবলিক, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন বাড়লে ডেবিট কমলে ক্রেডিট। তারপর হচ্ছে দায় অবলিক আয় অবলিক মূলধন বাড়লে ক্রেডিট কমলে ডেবিট। শেষ।
এই হচ্ছে আমাদের পরেরটা। এরপরে কি আছে আমরা একটু দেখি। এরপরে আছে বিজ্ঞাপন বাবদ বিনামূল্যে পণ্য বিতরণ, মানে বিনামূল্যে পণ্য বিতরণ। দেখো ভাই, বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে যে কোনো কিছু করা মানেই আসলে সাধারণত বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়। বিনামূল্যে যে কোনো কিছু কি করলেই কি হয়, বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়। এটা একটা সহজ কথা। যেমন আরেকটা এন্ট্রি থাকে যে প্রচারের জন্য পরিবহন ভাড়া করা, প্রচারের জন্য পরিবহন খরচ, তো ওগুলো সবই বিজ্ঞাপন। বিনামূল্যে পণ্য বিতরণ, সাইনবোর্ড লাগানো, এই ধরনের যত যাই বলা থাকবে, বিনামূল্যে যে কোনো কিছু করলেই সেটা হচ্ছে বিজ্ঞাপন। সাধারণত বিজ্ঞাপন হিসাব ডেবিট। আর এটা কি দিছে, নগদ নাকি পণ্য নাকি ব্যাংক? দিছে হচ্ছে পণ্য, তাহলে এটার নাম হবে ক্রয় হিসাব, এটার নাম হবে ক্রয় হিসাব ক্রেডিট। কেন এটা ক্রয় হিসাব ক্রেডিট হবে? পণ্যের নামে তো কখনো কোনো হিসাব হয় না, আর পণ্যটা কমে গেছে এর জন্য ক্রয় হিসাব ক্রেডিট। আর এটা যদি নগদ হইতো তাহলে কি হইতো, নগদান হিসাব। যদি ব্যাংক হইতো তাহলে ব্যাংক হিসাব। তার মানে বিজ্ঞাপন দিলে ডেবিট, বিজ্ঞাপন হিসাব ডেবিট। এবার এই বিজ্ঞাপনটা যদি ব্যাংকে দিই তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, যদি নগদে দেই তাহলে নগদান হিসাব ক্রেডিট, আর যদি পণ্যদ্রব্য নিয়ে যায় বা পণ্যদ্রব্য দেই তাহলে হচ্ছে ক্রয় হিসাব ক্রেডিট। সিম্পল। তাহলে আমরা লক্ষ্মী ভাই দেখো সবাই আমরা এই যে সাধারণ জাবেদাগুলো সব পারফেক্টলি প্র্যাকটিস করে ফেললাম। আমরা তাহলে এই অঙ্ক থেকে কি করছি, প্রথমে বিক্রয় বাট্টা কিভাবে বের করে দেখছি, এরপর একটা আদর্শ বিক্রয় জাবেদা কি হয় সুন্দর করে সেটা আমরা দেখছি। দেন হচ্ছে প্রত্যেকটা সাধারণ যে জাবেদাগুলো ছিল আমি এক্সপ্লেন সহকারে তোমাদের সবাইকে বুঝাইছি। আমি বিশ্বাস করি তোমরা এটা খুব পছন্দ করছো। দেখো ভাই, এক অঙ্ক একবারে না বুঝলে বারবার দেখো, এবং প্রত্যেকটা অঙ্কের কিন্তু আমি কনসেপ্টগুলো ভালো করে তোমাদের বলে দেই যে ভাই এটার সাথে এইটা related. So please be careful এবং নিজেকে কখনো ঠকায়ও না, চমৎকারভাবে পরিশ্রম করো এবং আমি বিশ্বাস করি যে এটা তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি আমার আজকের ক্লাস। ইনশাল্লাহ তোমরা হচ্ছে পরবর্তীতে কোনো বোর্ড নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদের সবার প্রতি অনেক মনে এবং তোমাদের সবার প্রতি আমার সবসময় একটা ভরসা এবং ভালোবাসা থাকে যে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত পথ খুঁজে নেবে। ইনশাল্লাহ বিজয়ীর দলে তোমরা যোগদান করবে। ঠিক আছে, ধন্যবাদ।